Shakib নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য।
সাকিব আল হাসানের মামলা নিয়ে আসিফ নজরুলের পাল্টা প্রশ্ন। জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা নিয়ে সংবাদ মাধ্যমকে অনেক লেখালেখি হলেও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের মামলার সময় দেশের সংবাদ মাধ্যম চুপ ছিল বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্ন পর্বে সাকিবের বিরুদ্ধে করা মামলা প্রসঙ্গে এলে আসিফ নজরুল একথা বলেন। ৫ই আগস্ট আদাবর পোশাক কারখানা কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবকে। এরপর হত্যা মামলায় আসামি হওয়ার জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। যদিও গতকাল বিসিবি সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেছেন, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলবেন সাকিব। দরকার হলে বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তা দেবে। সচিবালয়ে আজ সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হয়, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলা হয়েছে, যেহেতু তিনি একজন তারকা, এটা নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা নিয়ে আপনাদের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আসিফ নজরুল টেনে এনেছেন ২০০৩ সাবজুয়ে জাতীয় দলের গোলরক্ষক ও সাবেক অধিনায়ক ও বিএনপি রাজনীতিতে সক্রিয় আমিনুলের প্রসঙ্গ। মামলার বিষয়ে তিনি বলেন, এটাও আওয়ামী লীগই তো শুরু করেছে, আমিনুল তো একজন ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের জন্য কিছুই বয়ে আনেননি। সাকিব নিজের অনেক কিছুই অর্জন করেছেন, আমিনুল তো বাংলাদেশের রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, জাতীয় দলের ক্যাপ্টেনও ছিল তিনি। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলেই ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে জাস্ট মামলা হয়েছে। আমিনুলের মতো এই ভোগান্তি সাকিবের যাতে না হয় সেটা খেয়াল রাখা হবে, এরকম আশ্বাস দিয়েছেন আসিফ নজরুল। এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানেই তো গ্রেপ্তার না। আমার বিশ্বাস আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ উৎসাহিত হয়ে গ্রেপ্তার করতে না যায়। আমি আশা করি সাকিব গ্রেপ্তার হবে না। আমি যতদূর জানি আমাদের পুলিশ বাহিনীকে বলা আছে যে অ্যাপারেন্টলি অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনের মধ্যে থেকে রিস্ট্রেইন বজায় রাখার জন্য।